একটা পোকো সেট আমাদের হাতে আছে নাকি?
হুম।
এই পোকো সেটটা আমাদের সমস্যাটা যেটা, সেটা আজকে আমরা সমাধান করার চেষ্টা করবো step by step. তো সর্বপ্রথম একটা ফোন মোটামুটি হেলথ আছে কিনা, মানে একটা সেটের ভিতরে হেলথ থাকে, যেমন আমরা ব্যাটারি হেলথ বলি না, ব্যাটারি কত পার্সেন্ট হেলথ আছে, একটা হার্ড ডিস্কের কত পার্সেন্ট হেলথ আছে।
জি। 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 জি।
তো এটা একটা হেলথ মাপার জন্য আমাদের একটা 6 পিনের চার্জার হয়। কি হয়? 6 পিনের চার্জার হয়।
চার্জার দরকার।
এই সেই 6 পিনের চার্জার, আর এই 6 পিনের চার্জারটা কিন্তু সানশাইনের হয়, রিলাইফের হয়, তবে মেকানিক ব্র্যান্ড থেকে সাবধান, কথা শেষ।
জি।
এখন আসি এই 6 পিনের চার্জার থেকে আমরা যখন এখানে ফোনটা কানেক্ট করি তখন কিন্তু আমাদের এম্পিয়ার টানতেছে।
হুম।
এখানে কি টানতেছে?
এমনি টানতে
এম্পিয়ার।
যদিও ক্যামেরায় হয়তো দেখাইতেছে কিনা বুঝতে পারতেছি না, এখানে কিন্তু এম্পিয়ার টানতেছে।
দেখায় না।
যাই হোক, আপনারা দেখতেছেন না, আপনারা দেখলেই হইব, সমস্যা নেই।
জি। ঘুরে।
এই
হ্যাঁ।
হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে।
এম্পিয়ার কিন্তু টানতে আছে,
হ্যাঁ।
জি।
এম্পিয়ার ওকে আছে। এখানে যতটুকু টানার ততটুকুই এই ফোনটা এম্পিয়ার নিতেছে। তার মানে কি বুঝলাম, এই এম্পিয়ারের দ্বারা বুঝলাম ফোনের পাওয়ার সেকশনটাও কাজ করতেছে
জি।
হুম।
এবং চার্জিং সেকশনটাও কাজ করতেছে।
কাজ করতেছে।
এই দুইটা আমার হাত দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু আমরা step by step কাজ করবো।
জি।
আর step by step কাজ করতে গেলে আমাদের অনেক কিছুই আমাদের এখানে বুঝতে হবে। যেমন পাওয়ার সাপ্লাইটা রিডিং আছে, পাওয়ার সাপ্লাই আমরা রিডিংটা যেটা দেখে নিছি, এই রিডিংটা আমাদের ইঙ্গিত করতেছে সিপিইউর দিকে।
জি।
কিতে ইঙ্গিত করতেছে?
সিকিউরিটি।
সিপিইউর দিকে। এখন সিপিইউর দিকে যেহেতু ইঙ্গিত করতেছে, আর ফোন তো এইমাত্র আমরা খুইলা সবে মাত্র দেখতেছি, step by step check করতেছি। তাই সর্বফার্স্ট একটা ডেড ফোন আসলে আগেই চেক করতে হয় কি ব্যাটারি। কি চেক করতে হয়?
ব্যাটারি।
ব্যাটারি। তাহলে আমরা আগে এই এটা যেহেতু ডেড আছে, যেহেতু এম্পিয়ারও নিতেছে, তাহলে আমরা এই ব্যাটারির যে কানেক্টর আছে না, ব্যাটারি কানেক্টরে ভোল্টেজ পর্যাপ্ত পরিমাণ আছে কিনা চেক করতে হবে না।
হুম। হুম।
জি।
এখন আমরা এটা চেক না কইরা অনেক অনেক টেকনিশিয়ান আছে মনে করে কি যে আমরা পাওয়ার সাপ্লাইতে যে ফোনটা চেক করতেছি এটা ব্যাটারি লাগাই সেটটা অন হইতে পারে। কারণ ব্যাটারি আমরা চেক করে নিই ব্যাটারি চার্জ আছে কিনা। তো আমরা ব্যাটারিতে চেক করার জন্য আমরা রাখছি কিতে? ভোল্টেজে।
ভোল্টেজ।
এখন ভোল্টেজে রেখে আপনারা বললেন যে কত ভোল্টেজ আছে,
দেই না।
কত আছে?
4.1।
4.1।
4.1 আছে না?
হ্যাঁ।
এখন এই 4.1 অবস্থায় আমি আবার এই ফোনটা কানেকশন দেব। এই কানেকশন দিচ্ছি, ফোনটা অন করার চেষ্টা করি, অন হয়?
না।
না।
অন হয়। আবার চার্জে লাগাইও দেখুন, এই চার্জে লাগাইলাম, এম্পিয়ার টানতেছে কিন্তু এখানে স্ক্রিনে কোনো কিছু শো করতেছে না।
জি। শো করে।
তাই এই দুইটা আমরা বুঝে গেলাম, ঠিক আছে।
জি।
হ্যাঁ।
এখন আসেন এই ফোনটা আমার চেক করতে হবে এখন পাওয়ার লাইন। কি চেক করতে হবে?
পাওয়ার।
পাওয়ার লাইন, পাওয়ার বাটনের পাওয়ার লাইনটা চেক করতে হবে যে পাওয়ার লাইনে ভোল্টেজ আছে কিনা। কিতে ভোল্টেজ আছে কিনা?
পাওয়ার।
পাওয়ার।
পাওয়ার লাইনে ভোল্টেজ আছে কিনা। ভাই রোগ কিন্তু আগেই আমরা ধরে নিছি, তারপর আমরা step by step আপনাদেরকে দেখাইতেছি।
জি।
তাহলে এখন আমরা এখান থেকে সিম ট্রেটা আগে খুলে নিতে হবে পাওয়ার লাইন চেক করতে গেলে। মাদারবোর্ডটা কি করতে হবে? একদম পুরোপুরি ডিসেম্বল করতে হবে।
হুম।
এই পিছনেই হলো আমাদের কি চারটা যে পয়েন্ট দেখেন, এখানে কয়টা পয়েন্ট আছে?
চারটা।
চারটা পয়েন্ট। এই চারটার পয়েন্টের মধ্যে একটাই ভ্যালু মানে ভোল্টেজ আইব, কি আইব?
ভোল্টেজ।
ভোল্টেজ আইব। 1.8ও আসতে পারে এবং ব্যাটারির যে এখন 4.1 ভোল্টেজ দেখছি এই ভোল্টেজটাও আসতে পারে, দুইটার একটা আসবো।
এইটা আসতে পারে।
হয়তো পারে সেকেন্ডারি ভোল্ট, হইতে পারে কি ভোল্ট, প্রাইমারি ভোল্ট, দুইটার মধ্যে যে কোনো একটা ভোল্ট আইব।
প্রাইমারি।
তাই এই ভোল্টেজটা পাওয়ার জন্য আমার ব্যাটারি কানেকশন দিয়ে রাখতে হইব। ব্যাটারি ছাড়াও আইব ভোল্টেজ, তাই আমার ব্যাটারি কানেকশন দিয়ে রাখতে হইব।
হুম হুম
এই ব্যাটারি কানেকশন দিয়ে রাখছি না, এখন দেখেন এই চার মাথায় আমাদের একটাই ভোল্টেজ আসবে।
হুম
আমরা এটা এখানে কি করব, হট টেস্ট করব। হট টেস্ট করার জন্য আমাদের ভোল্টেজ মোডে আছে, ঠিক আছে।
হ্যাঁ।
জি।
এখন আমরা হট টেস্ট করব। হট টেস্ট করার জন্য লালটাকে গ্রাউন্ড করব, কালোটা দিয়ে চেক দেব। ভোল্টেজ আইছে?
না আসে নাই,
না।
এখন আইছে?
না আসে নাই।
এখন আইছে?
হ্যাঁ 1.8 আছে।
1.8 আইছে। তার মানে পাওয়ার লাইন আমার কি আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
ওকে আছে। ভাই পাওয়ার সুইচ যদি সমস্যা থাকতো তাহলে কি আমি চাপ দিলে কি ওইখানে 16 রিডিং আসতো বা 17 রিডিং আসতো?
না
তাহলে পাওয়ার সুইচ ওয়ার্কিং করতেছে, কাজ করতেছে এবং আমরা ভোল্টেজও পাইছি, তাও ঠিক আছে, সবকিছুই কি আছে, ঠিকঠাক আছে।
কাজ করতে আছে। হ্যাঁ ঠিক আছে।
এখন আমরা চলে যাবো, ফোনটা যেহেতু সবকিছু ওকে পাইলাম, তাহলে আমরা চলে যাবো সিপিইউতে। কিতে যাবো?
সিপিইউ
সিপিইউতে। সর্বপ্রথম আমি বইলা দিই, এখন অনেক টেকনিশিয়ান এই ভিডিওগুলো দেখা অনেক কমেন্ট করে কি ভাই এটা তো টোকা দিয়ে দিছেন, কি দিয়ে দিছেন?
টোকা দিয়ে
টোকা দিয়ে দিছেন। এখন তারা যে চেঞ্জ করে দেয় এটা আমাকে বলে।
না।
আমাদের কাজই কি, মোবাইল সার্ভিসিং কাজ কি? টোকাটোকির কাজ।
জি।
আগে আমরা এটা টোকা দিয়ে দেবো, ঠিক আছে। এখন তার কাছে গেলেও যে সে টোকা দেয় না, চেঞ্জ করে দেয়, আমাকে কি সে বইলে দিছে?
হুম না।
বইলে দেয় নাই। এখন আমরা এই সিপিইউটা, এখানে মডেলটা হলো 7150, কত? 7150।
7150।
এই সিপিইউটা আগে আমরা নর্মালি একটু টোকা দিব, এটা আমার প্রথম কাজ।
এটা কি আগে কাজ করেছে?
ফার্স্ট স্টেপ।
আগেও সম্ভবত কাজ বাজ করানো হয়েছে। তাহলে এই সিপিইউটা আগে সর্বপ্রথম আমরা কি করবো, একটু টোকা দেবো, হালকা সুরসুরি।
একটু হিট দিয়ে টোকা দেব।
জি।
সুরসুরি তো বোঝেন, আমি সুরসুরি পরে এমন সুরসুরি দেবো না জানে আবার একলা ভাঙ্গে ছিঁড়ে পড়ে যায়।
জি।
আস্তে করে একটু টোকা দেবো। টোকা দেওয়ার পর যদি আমার সমাধান না হয় তাহলে আমি সিপিইউ খুলে ফেলামো, রিবল করবো। কি করবো?
হুম
রিবল করবো, ইনশাল্লাহ আমার কাজটা হয়ে যাবো। তো সর্বপ্রথম কাজই আমাদের টোকাটুকি কাজ। এখন টোকা দিলে কথা আছে, কথা হলো এটা অনেকদিন লাস্টিং করে না, অনেকে কয়, এটা হলো সম্পূর্ণ ভুল ধারণা। আমার টোকার মধ্যেও টোকা একটা বিশেষ আছে, যেমন একটু টোকা আছে নর্মালি টোকা, নর্মালি টোকা আবার এক কেনা দিয়ে দিলে হয় না, চতুর কেনা দিয়ে দিতে হয়, তাহলে এটা টেকসই থাকে, বেশি দিন বয়স পাইব, ঠিক আছে। তাহলে আমরা 8 নাইফ ব্যবহার করতেছি আর এখানে একটু হালকা হিট দিতেছি সিপিইউর উপরে। কির উপরে?
সিপিইউ
সিপিইউর উপরে। আমরা যদি টোকা দেওয়ার পর সমস্যার সমাধান না হয় তাহলে কি করবো?
হুম রিভলভ করবো।
রিবল করবো। শুধু শুধু তো এখন রিবল করে কোনো দরকার নেই, আছে?
না।
হিট দিলে কোনো পেস্ট দেওয়া লাগবে
আগে টোকা দিয়ে দেখি।
হ্যাঁ, পেস্ট তো অবশ্যই দিতে হবে। পেস্ট সর্বপ্রথম একটু পেস্ট দিয়ে নেবেন। পেস্ট লন, সিরিজ পেস্টটা কই? হালকা পরিমাণে একটু পেস্ট দিয়ে নেবেন উপরে, কারণ পেস্ট আপনি যখন কাজ করবেন তখন পেস্ট অবশ্যই কি করবেন, ব্যবহার করবেন।
ব্যবহার
ওই যে দেখেন সাইড থেকে কিছু বুটবুডি বুটবুডি আসে না,
হ্যাঁ,
জি।
বুটবুডি আসে না। এর কিছুক্ষণ পরেই একটু আইসিটি একটু হালকা একটু টোকাইবেন, টোকাইবেন বুঝেন, এরকম হালকা একটু টোকাইবেন, মানে একটু ধরবেন, ধরবেন, ধরলেই আইসিটা কি করবে, ডলবে, স্প্রিং করবে।
জি।
স্প্রিং মানে জায়গার থেকে লড়বে না, সেই স্প্রিং করবে।
জি।
মানে একটু লাড়া দিবি খালি।
এই দেখেন এই স্প্রিং করে, দেন
হুম
জি।
দেন স্প্রিং করতেছে না, এপাশ দিয়েও দেবেন, স্প্রিং করে না।
হুম হুম।
জি।
বাস, কাজ এতটুকুই, কাজ কি এতটুকুই। এখন আসেন, যদি আমাদের এখনো সমাধান না হয় তাহলে আমরা একলা আইসিতে হাত দেবো, আইসি খুলে ফেলামো, রিবল করবো, তারপর আবার নতুন করে সেট আপ করবো, ইনশাল্লাহ আমাদের কাজটা হয়ে যাইব।
আইসি রিভল।
আর পোকো সিরিজ সবচেয়ে একটা বাজে সিরিজ, এই সিরিজটা কিন্তু বেশি সমস্যা হয়, বেশি হয়।
ওকে, এই সিপিইউতে সমস্যা বেশি হয় অনেক বেশি।
পোকো সেটটা।
যেমন ক্যামেরা চলে যায়, সেট ওপেন হয় না, সেটের মনে করেন নেটওয়ার্ক চলে যায় গা, বিভিন্ন রকম সমস্যাগুলো দেখা যায়। মাদারবোর্ডটা একটু ঠান্ডা হোক, আর মাদারবোর্ডটা এই মুহূর্তে আমরা হিট করে নিছি, তো আসলে ইনশাল্লাহ মনে হয় আমাদের কাজটা হয়ে যাইব। মোবাইলের কাজটা হলো ভাই সমস্যার সমাধান আসি যদি আপনি রোগটা বুঝতে পারেন।
জি। জি।
এখন একটা মাল মার্কেটে পাইতেছেন না, আইসিটা মেলতেছে না, বা হইতে পারে একটা ডিসপ্লে মেলতেছে না, এটা কাজ হয়।
ওটা আরেক সাবজেক্ট, অন্য সাবজেক্ট।
এখন একটা ফোন আইলো মনে করেন রোলারের তলে পড়ছে বা চাক্কার তলে পড়ছে, এমনভাবে দুমড়ে মরছে গেছে, এগুলো অনেক সময় না হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
জি, মাদারবোর্ড জায়গা।
এখন যেটা কমন কাজ, যেটা হওয়া কাজ, সেটা যদি আপনি মাল্টিমিটার পাওয়ার সাপ্লাই দিয়ে রোগটা নির্ণয় করতে পারেন তাহলে কাজটা হবেই।
জি। জি।
আর আমরা আবার সেট আপ করি, ঠিক আছে?
কি খবর? আপনি কি বুঝলেন? না, আমার ইয়াং। হুম।
এখন আমরা একটু অন করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা।
করতেছে না?
হ্যাঁ।
তাই দেখেন আমরা কিন্তু step by step কাজ করলে সবগুলো কাজে কিন্তু আলহামদুলিল্লাহ এভাবে করে সমাধান হইব। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিকালে বিকালে একটা কারো ভাই একটা আসলে হবে।
আর দেখালাম একটা ছোটখাটো একটা কাজ দেখাইলাম, আসুক আসুক।
আইসেন আইসেন আইসেন।
যেমন এই কাজটা কিন্তু আমাদের কাছে ফুললি ডেট আসছে, আমরা step by step কাজ করার পর কিন্তু আমরা সমাধানও দিতে পারছি। তো এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের কাছে অবরত খালি আসতেই থাকবে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।